হ্যালো এভরিওয়ান, তো আজকে অনেক দিন পর মায়ের সাথে চলে গিয়েছিলাম কালী মন্দিরে। এখানে কিন্তু সর্বমঙ্গলা মায়ের পুজো করা হয়। মন্দিরটা আমার স্কুলের একেবারেই উল্টো দিকে। আগে তো প্রায় প্রত্যেক দিনই স্কুল থেকে ফেরার পথে মন্দিরে আসতাম মায়ের সঙ্গে, কিন্তু এখন প্রায় আসাই হয় না। তাই আজকে অনেক দিন পর মা বলল একটু মায়ের কাছে পুজো দেবে, তাই মায়ের সাথে চলে এলাম। মাকে মনের সব ইচ্ছার কথা জানালাম, মায়ের কাছে প্রার্থনা করলাম। আর দেখো এখন কিন্তু সন্ধ্যারতি শুরু হয়ে গেছে। পুরোহিত মশাই মায়ের আরাধনা করছেন। এছাড়াও এই মন্দিরে আরও অনেক দেবদেবীর মন্দিরও কিন্তু রয়েছে। এখানে রয়েছে শিবলিঙ্গ, পাশে নারায়ণের মূর্তিও ছিল। আর এখানে রয়েছে রাধা গোবিন্দের মন্দির, সামনে ছোট্ট গোপাল সোনাও রয়েছে। এই হলো বড় ঠাকুরের মন্দির, ঠিক তার পাশেই রয়েছে মা মনসা এবং শীতলা মায়ের মন্দিরও। তার ঠিক পাশেই রয়েছে লোকনাথ বাবা এবং রয়েছে মা বিপত্তারিণীর মন্দির, যাদের এখানে নিত্য পুজো করা হয়। তো বন্ধুরা আজ এই অবধি। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।